যদি পশ্চিম দিকে না যায় তো ডুববো?
না যায় তো ঢুকবো।
হ্যাঁ, একমত তো?
হ্যাঁ, একমত তো?
হ্যাঁ, আরে ভালো মতো কর না, মারামারি পিটাপিটি কিচ্ছু নাই।
ভালো মতো মারামারি পিটাপিটি কিচ্ছু নাই।
সূর্য যদি পশ্চিম দিকে না যায় সে ডুববে?
না যায় সে ঢুকবে।
হ্যাঁ, সূর্য আমাদেরকে মেসেজ দিতেছে, আমি পশ্চিম দিকে যাই বিদায় ডুবা যাই, তোরাও পশ্চিমা মোহাব্বত ভিতরে ঢুকাবি।
হ্যাঁ, মেসেজ দিতেছে, ডুবা যায়, ভিতরে ঢুকাবি।
আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতকে ছাইড়া, আল্লাহ আল্লাহ রসুলের তরিকাকে ছাইড়া পশ্চিমা মোহাব্বত তোরা দিলের ভিতরে ঢুকাবি, এদের কালচারে ভালোবাসায় তোরা বাঁচতে থাকবি, তোরাও ডুবা যাবি, আমিও তো ডুবা উঠতে পারি।
আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতকে ছাইড়া, আল্লাহ আল্লাহ রসুলের তরিকাকে ছাইড়া পশ্চিমা মোহাব্বত তোরা দিলের ভিতরে ঢুকাবি, ভালোবাসা বাঁচতে থাকবি, ডুবা যাবি, উঠতে পারি।
আল্লাহ সিস্টেম রাখছে, আবার আমি ঘুরা উঠা যাই, তোরা জীবনে উঠতে পারবি না।
সিস্টেম ঘুরা উঠে যায়, তোরা জীবনে উঠতে পারবি।
সূর্য আমাদেরকে ডেলি মেসেজ দেয়,
আমাদেরকে ডেলি মেসেজ দেয়,
আমি কিন্তু পশ্চিমে যাই ডুবি, তোরাও কিন্তু ডুববি।
কিন্তু আজকে ডুবছি আমরা।
আজকে ডুবছি আমরা। আর আল্লাহর রাহবরি যদি মানতাম, আল্লাহর রসুলের রাহবরি যদি মানতাম, তাহলে মুসলমান কোনোদিন ডুবার কথা ছিল না।
রাহবরি যদি মানতাম, রাহবরি যদি মানতাম, ডুবার কথা ছিল না,
ওরা তো ডুববে না।
ও তো ডুববে না।
সূর্য কিন্তু আমাদেরকে মেসেজ দিতে দিতে যায় যে আমি কিন্তু পশ্চিমে যাইতেছি ডুবার লেগা।
দিতে দিতে পশ্চিমে যাইতেছি ডুবার লেগা।
ও মুসলমান, তুইও যখন আল্লাহর রাহবরি ছাড়বি, নবীর রাহবরি ছাড়বি, তো এদের রাহবরি ছাড়লে আর কার রাহবরি আসবে?
ও মুসলমান, রাহবরি ছাড়বি, রাহবরি ছাড়বি, আর রাহবরি আসবে, রাহবরি তো আসবে।
পশ্চিমাদের রাহবরি তো আসবে। আজকে পশ্চিমাদের এশকে, মহাব্বতে, ভালোবাসায় এদের রাহবরি মাইনা নবীর সুন্নত আমাদের কাছে ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত।
আমাদের এসে ভালোবাসা রাহবরি মাইনা নবীর সুন্নাত আমাদের কাছে ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত।
আর কি শব্দ আছে?
আর কি শব্দ আছে?
ঘৃণার পাত্র নবীর সুন্নত।
পাত্র নবীর সুন্নাত।
রাগ হেন না,
রাগ হেন না,
রাগ হেন না, হয়ে যাবেন রাগ।
রাগ হেন না, হয়ে যাবেন রাগ।
হ্যাঁ, আপনি দাড়ি কাটেন কাকে দেখা?
হ্যাঁ, কাকে দেখা, কার কালচার?
কার কালচার এটা? নবীর রাহবরি?
নবীর রাহবরি।
তাহলে আল্লাহ দাড়ি দিল কেন?
আল্লাহ দাড়ি দিল কেন?
নবী তো রাহবরি দিছে, দাড়ি রাখ, যদি পাকাইতে পারিস তো আল্লাহ এইটা দেখা মাফ করে দিবে।
দাড়ি রাখ, দেখা মাফ।
কতবারই তো শুনাইলাম
কতবারই তো শুনাইলাম
যে দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে, আল্লাহ রাহবরি দিছিল।
জান্নাতে চলে যাবে, আল্লাহ রাহবরি দিছিল।
আপনি ভাবছেন আপনি ডুববেন, বাঁচবেন না।
আপনি ভাবছেন বাঁচবেন না, আপনি ভাবছেন আমাদের মোহাব্বত ঢুকাইলি
আপনি ভাবছেন পশ্চিমাদের মোহাব্বত দিলে ঢুকাইলি পশ্চিমারা ফুলের মালা দিয়ে আপনাকে নিয়ে যাবে?
আপনাকে নিয়ে যাবে না, না, ভুল ধারণা,
না না না, ভুল ধারণা, হান্ড্রেড পার্সেন্ট ভুল ধারণা।
হান্ড্রেড পার্সেন্ট ভুল ধারণা।
ও জানে
ও জানে
ও জানে, ও জানে আইডিতে এক জায়গায় ভুলে হইলেও আপনার কলম চলে গেছে, আপনার মন চায় না তারপরও চলে গেছে ওইখানে কলম।
জানে, ও জানে কলম চলে গেছে, চলে গেছে ওইখানে কলম।
যখন ধর্মের কথা আসছে তো আপনি মুসলমান লেখায় আসছেন, আপনি ভাবছেন ওই সফটওয়্যার আপনার কাছে রয়ে গেছে আর কোথাও যায় নাই।
কথা আসছে, মুসলমান লেখায় আসছে, আর কোথাও যায় নাই,
হুম, আপনার কাছে রয়ে গেছে, ঠিক না?
রয়ে গেছে, ঠিক না?
হুম, এখন না পাসপোর্ট হইতেছে কি পাসপোর্ট?
পাসপোর্ট হইতেছে কি পাসপোর্ট?
ই পাসপোর্ট, ঠিক না?
পাসপোর্ট, ঠিক না?
ওটার ডাটা কি আপনার কাছে রয়ে গেছে?
কাছে রয়ে গেছে সারা
তাহলে সারা দুনিয়ার এয়ারপোর্টে যে ই পাসপোর্ট পাঞ্চ করে কেমনে বাইরে হয়ে যায়? ইমিগ্রেশন লাগে না, ই পাসপোর্ট পাঞ্চ করে আর বাইরে হয়ে চলে যায়, সব ডাটা সারা দুনিয়ায় চলে গেছে।
ইমিগ্রেশন লাগে, বাইরে চলে
ও জানে
চলে গেছে। ও জানে
যতই আমাদের প্রেমে পড়ুক, এটাই কিন্তু ধর্ম মুসলমান লেখা লেখাইছে।
প্রেমে পড়ো, মুসলমান লেখা লেখাইছে,
টাটা ওর কাছে চলে গেছে, ও জানে এটা দুই নম্বর আশেক।
কাছে চলে গেছে।
কয় নম্বর?
নম্বর নম্বর
কয় নম্বর? কয় নম্বর? দুই নম্বর আশেক।
দুই নম্বর আসে, আমি প্রমাণ, আমি নকল আসে,
আমি প্রমাণ, আমি নকল আশেক, আর আমাদের বাস্তব আশেক না।
বাস্তব আশেক না।
বাস্তব আশেক হলে তো ধর্ম লেখাইতো না, ইসলাম লেখাইতো না।
ধর্ম লেখাই না, ইসলাম লেখাই তো না।
আপনি ভাবছেন বেচা যাবেন?
বেচা যাবে
আমরা তো দেখি রাগ হয় না, কিন্তু আমি বোঝানোর জন্য বলতেছি, এই পোশাকে দুনিয়ার কোনো এয়ারপোর্টে আমাকে দুই মিনিট দাঁড় করা নেই, দুই মিনিট।
জানার জন্য বলতেছি, দুই মিনিট দাঁড় করায়, দুই মিনিট।
কেন? ও জানে আমার ভিতরে কি আছে, এটা পুরা জানে, ঠিক না?
পুরা জানে, ঠিক না?
কি আরেকজন রে দেখছি আমি, একজন রে না, নাম বলবো না, ছয় ঘন্টা দাঁড় করা রাখছে, ছয় ঘন্টা ইমিগ্রেশন।
কি নাম বলবো না, ছয় ইমিগ্রেশন
কয় ঘন্টা? কয়টার নাম তো হইল এইটা, রূপ তো হইল নামে মুসলমান, রূপে আমাদের।
রূপ তো হইল রূপে আমাদের
এটা দুই নম্বর হবে, এটারে গাইটা দেখো, এটার কোনো গলদ মতলব আছে কিনা।
এটা দেখো গলত মতলব আছে কিনা,
কি কি মনে হয় বোঝেন না?
কি মনে হয় বোঝেন না।
হ্যাঁ, নামে তো কয় আব্দুর রহমান, কিন্তু ডিজাইনে তো কয় মিলে না।
আব্দুর রহমান তো কয় মিলে না,
এটা এই ব্যাস ধরছে কেন, এটার কোনো দুই নম্বরই আছে কিনা, এটা তালাশ করো।
নম্বরই আছে কিনা এটা তালাশ করো।
ছয় ঘন্টা লাগছে তালাশে।
ঘন্টা লাগছে তালাশে,
কয় ঘন্টা? ছয় ঘন্টার আমার দুই মিনিটও লাগে না, এস পর্যন্ত লাগে না, কোনো কোনো এয়ারপোর্টে না, দুই মিনিট না, আলহামদুলিল্লাহ।
লাগে না, আলহামদুলিল্লাহ লাগে কিনা জানি না,
আগামীতে লাগে কিনা জানি না, কিন্তু ও তো দেহে যা আছে পুরাটাই আছে, এটার ভিতরে কোনো কি নাই,
পুরাটাই আছে, কোনো কি নাই,
কিচ্ছু নাই, যা আছে ওইটাই দেখাইতেছে, ঠিক না?
যা আছে দেখাইতেছে, ঠিক না?
সত্য এটা।
সত্য এটা।
আজকে নবীর রাহবরি ছাড়ার কারণে, আল্লাহর রাহবরি ছাড়ার কারণে না ওলি হইতে পারলাম,
ছাড়ার কারণে, ছাড়ার কারণে হইতে পারলাম,
না যাদের প্রেমে পড়লাম তাদের হইতে পারলাম।
তাদের হইতে পারলাম।
উল্টা দুরবস্থার শিকার হয়ে যেতেছে।
শিকার হয়ে যেতেছে।
ওরাও নিজের কয় না, ওরাও নিজের বলে না, আর আল্লাহ আল্লাহ রসুলেরও হইতে পারলাম না।
নিজের কয় না, ওরাও নিজের বলে না, রসুলেরও হইতে পারল
দুলকুলই পারাইলাম, কোরআন এটাই বলে, লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই, না এদিকের না ওদিকের, না এদিকের হইতে পারলাম না ওদিকের হইতে পারলাম।
কোরআন না এদিকে না ওদিকে, ওদিকের হইতে পারলাম না ওদিকের হইতে পারলাম।
এই জন্যই আজকে মুসলমানের এই দুরবস্থা,
মুসলমানের এই দুরবস্থা,
এই জন্যই আমরা পেরেশান, সর্বক্ষেত্রে পেরেশান।
আমরা পেরেশান, ক্ষেত্রে
নাহলে আমাদের পেরেশান হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল না।
রোজাদার রোজা রেখা যেরকম ভাবে কয়েক ঘন্টার ব্যাপার কি, তারপরে কি ইফতারি।
ঘন্টার ব্যাপার কি, তারপরে কি ইফতারি, রোজা রেখে কি বলে
রোজাদার রোজা রেখে কি বলে, কয়েক ঘন্টার, তারপরে কি ইফতারি।
কয়েক ঘন্টার, তারপরে কি ইফতারি,
তো মুসলমান এরকম বলতো, ষাট সত্তর বছরের জীবন, তারপরে জান্নাত।
তারপরে জান্নাত।
কিসের পেরেশানি, কিসের?
কিসের পেরেশানি, কিসের?
যেরকম রোজাদার রোজা রেখে কি কয়, কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে তারপরে ফজর পর্যন্ত খাওয়ান, ঠিক না?
রোজা রেখে কি কয় কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে তো খাওয়ান, ঠিক না?
হ্যাঁ, রোজার দিন তো আল্লাহ সবাইরে খাওয়ায়, ঠিক না?
সবাই খাওয়ায়, ঠিক না?
কি বলেন, না খাওয়ায় না? হ্যাঁ, রোজাদার সবাই তো খায়, ঠিক না?
সবাই তো খায়, ঠিক না?
হ্যাঁ, প্রত্যেক মসজিদে মসজিদে যে ইফতার দেয়, ঠিক না?
ইফতার দেয়, ঠিক না?
না দেয় না?
না দেয় না?
গ্রাম বলেন, এখন তো আলহামদুলিল্লাহ সব জায়গায় এটা একটা চল চল হয়ে গেছে, বড় সুন্দর জিনিস।
চল হয়ে গেছে। বড় সুন্দর জিনিস, রোজার দিন
রোজার দিন প্রত্যেক মসজিদে মসজিদে হোটেল ইফতার হয়, ঠিক না?
ইফতার হয়, ঠিক না?
হ্যাঁ, আর রোজা কয় ঘন্টার? কয়েক ঘন্টার, ঠিক না?
কয়েক ঘন্টা, ঠিক না?
রোজাদার রোজা রেখা কি বলে, কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে খাওনি খাওন, সেহরি পর্যন্ত খামো, ঠিক না?
রোজা রেখে কি বলে তারপরে খাওনি খাওন, পর্যন্ত খামো, ঠিক না?
সেহরি পর্যন্ত খাইতে থাকে।
পর্যন্ত খাইতে থাকে।
মুসলমান যদি আল্লাহ আল্লাহর রসুলকে রাহবর মানত, তাহলে এই কথাই বলতো, ষাট সত্তর বৎসর তারপরে জান্নাতে খাওনি খাও, সুখেই সুখ, আরামেই আরাম, মন চাহি মন চাহি, যা চাবো তা পাবো, যা চাবো তা পাবো।
মানত কথাই বলতো, সত্তর বৎসর সুখেই সুখ, আরামই আরাম, চাহি মন চাহি, যা চাবো তা পাবো, যা চাবো তা পাবো।
আপনারা মানবেন কি মানবেন না জানি না, হুজুরও মানবো কি মানবে না এটাও জানি না।
এটাও জানি না,
আরে আপনার জান্নাতে খাওয়ার সুযোগ পাবেন কই?
সুযোগ পাবেন কই?
সারা সপ্তাহেই তো দাওয়াত খাবেন।
তো দাওয়াত খাবেন,
হ্যাঁ, সপ্তাহে ছেলের বাড়িতে খাবে একদিন, মেয়ের বাড়ি খাবে একদিন, বাপের বাড়ি খাবে একদিন,
খাবে একদিন, খাবে একদিন, খাবে একদিন,
মা বাবার বাড়ি খাবে একদিন, ওইখানে শ্বশুর শাশুড়ির বাড়িতে তো খাবেন, ঠিক না?
খাবে একদিন, বাড়িতে তো খাবেন, ঠিক না?
না শ্বশুর শাশুড়ি ওইখানে বাদ, সম্পর্ক বাদ হয়ে যাবে?
এখানে বাদ বাদ হয়ে যাবে, হ্যাঁ থাকবে।
হ্যাঁ না থাকবে? আরে বুঝা কইতেছেন, শ্বশুর শাশুড়ি জান্নাতও তো একদিন খাবেন।
বুঝা কইতেছেন? তো একদিন খাবেন।
তাহলে আল্লাহ রসুল কেন বললো ফাতেমা তোমার বাড়িটা আমি চাই আমার বাড়ির সামনে নিছি, জান্নাতে তোমার বাড়িটা আমার বাড়ির সামনে,
রসুল কেন চাই আমার বাড়ির সামনে নিছে, বাড়িটা আমার বাড়ির সামনে,
যাতে সারাদিন তোমাকে দেখি তুমি আমাকে দেখো, মন চাইলেই রাস্তা পার হয়ে আসতে পারো,
রাস্তা পার হয়ে আসতে পারে
কাছাকাছি।
কাছাকাছি।
তো এরকম সম্পর্ক দেখেন আপনি, বাড়ি বাড়ি খাবেন, বোনের বাড়ি খাবেন, মেয়ের বাড়ি খাবেন, ছেলের বাড়ি খাবেন, বাপের বাড়ি খাবেন, শ্বশুর বাড়ি খাবেন, তো তো ছয় দিন এখানেই জায়গা, সপ্তম দিন দিনের দিন তো আল্লাহর দাওয়াত, শুক্রবারে আল্লাহর দাওয়াত।
দেখেন আপনি বাড়ি খাবেন, শ্বশুর বাড়ি এখানেই জায়গা, আল্লাহর দাওয়াত, আল্লাহর দাওয়াত।
তো আপনি আপনার বাড়িতে খাবেন কখন?
বাড়িতে খাবেন কখন?
হ্যাঁ কখন খাবেন?
কখন খাবেন?
হ বলেন যে ওদের বাড়িতে এক বেলা এক বেলা খামু, বাকি বেলা আমার বাড়িতে খামু, ঠিক না?
বেলা আমার বাড়ির খাবো, ঠিক না?
হ্যাঁ এইভাবেই তো কেটে যাবে।
হ্যাঁ, তো কেটে যাবে।
মুসলমান যদি আল্লাহ আল্লাহর রসুলের রাহবরি মানত তাহলে ঠিক এরকমই বলতো, যেরকম রোজাদার বলে, যেমন রোজাদার বলে কি বলে, কয়েক ঘন্টার ব্যাপার।
যদি আল্লাহ মানতো ঠিক এরকমই বলতো। রোজাদার বলে, যেমন বলে কি বলে, এক ঘন্টার
মুসলমানও বলতো ষাট সত্তর বৎসরের ব্যাপার, তারপরে কি জান্নাত, এরকমই বলতো।
বলতো ষাট সত্তর বছরের তারপরে কি জান্নাত, এরকমই বলতো।
তখন আর পশ্চিম দিকে তাকায় ডুবা যেত না,
টাকায় ডুবা যেত না,
পশ্চিম দিকে যে ডুবা যেত না।
যে ডুবা যেত, মুসলমান ডুবা গেছে,
আজকে মুসলমান ডুবা গেছে, যাদের এশকে পয়রা, মহব্বতে পয়রা, ভালোবাসায় পয়রা আল্লাহ রসুল হারায় ফেললো, না আল্লাহ পাইল না আল্লাহ রসুল পাইল।
অবশ্যই হারায় ফেললো, আল্লাহ রসুল পাইল।
এরাই এখন মুসলমানদেরকে
এরাই এখন মুসলমানদেরকে,
এরাই এখন মুসলমানদেরকে
এরাই এখন মুসলমানদেরকে
কি প্রেম যদি সহি রাস্তায় না হয়, সঠিকভাবে না হয়, তাহলে জুতার বাড়ি, এতে কোনো সন্দেহ নেই।
কি রাস্তায় না হয় ঠিকভাবে না কোনো সন্দেহ নেই।
হুম প্রেম যদি সঠিকভাবে না হয় তাহলে বিয়ে করার পরও জান দিতে হয়।
হুম, ঠিকভাবে না হয় করার পরও জান দিতে হয়।
হুম মিন্নি জান নিছে না?
হুম, জান নিছে না, না না
না না না, ওই ছেড়াই তো প্রেম করেই বিয়ে করছিল, ঠিক না?
বিয়ে করছিল, ঠিক না?
হুম ও প্রেম করছিল, যে বিয়ে করছে সে প্রেম করছে, কিন্তু মিন্নি তো করে নাই, সে তো ছলনা করছে, ঠিক না?
হুম, সে প্রেম করছে, ছলনা করছে, ঠিক না?
এই জন্যই তো জান নিয়ে নিছে না? নাই নাই, এরকম মিন্নি কত আছে বাংলাদেশে।
নিছে না, নাই কত আছে বাংলাদেশে।
এরকম ফ্যাক আসে কত আছে, কত ছেলে মেয়ের জান নিয়ে নিছে, ভালোবাসা সহি হয় নাই।
জান নিয়ে নিছে, ভালোবাসা সহি হয় না।
আজকে আমাদেরও এই অবস্থা।
আমাদেরও এই অবস্থা।
এই জন্য আমার কথা সুর ছিল বেলে দোস্ত,
কথা শুরু ছিল দোস্ত,
আল্লাহর রাহবরি, আল্লাহর রসুলের রাহবরি।
আল্লাহর রাহবরি, রসুলের রাহবরি।
যদি আমি আল্লাহর আপন হইতে চাই, রসুলের আপন হইতে চাই, আল্লাহর কাছে হইতে চাই, রসুলের কাছে হইতে চাই, আল্লাহর মাহবুব হইতে চাই, রসুলের মাহবুব হইতে চাই, তাহলে আল্লাহর রাহবরি মানতে হবে, আল্লাহর রসুলের মাহবুবি রাহবরি মানতে হবে।
যদি আমি আল্লাহর আপন হইতে চাই, রসুলের আপন, আল্লাহর কাছে হইতে চাই, রসুলের কাছে হইতে চাই, আল্লাহর মাহবুব হইতে চাই, রসুলের মাহবুব হইতে চাই, আল্লাহর রাহবরি, আল্লাহ রসুলের রাহবরি মানতে হবে।
সবাই আল্লাহর রাহবরি মাইনেই আল্লাহওয়ালা হয়েছে।
মাইনেই আল্লাহওয়ালা হয়েছে,
আল্লাহর রাহবরি মানা ছাড়া কেউ আল্লাহওয়ালা হয় না।
ছাড়া কেউ আল্লাহওয়ালা।
মানে আল্লাহর দিক নির্দেশনা মাইনা আল্লাহওয়ালা হয়েছে সবাই।
আল্লাহর নির্দেশনা মাইনা আল্লাহওয়ালা হয়েছে সবাই।
আল্লাহর এটা এহসান যে আল্লাহ আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন।
এটা এহসান যে আল্লাহ আমাদেরকে নির্দেশনা দিতেছেন।
আল্লাহর মতো সত্তা জাত বন্দাকে দিক নির্দেশনা দিতেছেন,
আল্লাহর মতো সত্য জাত বন্দাকে দিক নির্দেশনা দিতেছেন,
আল্লাহ রসুল আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন।
রসুল আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন।
এটা আল্লাহ রসুলের এহসান যে ওনার পক্ষ থেকে আমরা দিক নির্দেশনা পাইতেছি।
আল্লাহ রসুলের এহসান, পক্ষ থেকে আমরা দিক নির্দেশনা পাইতেছি।
এরকম প্রত্যেক অবস্থার উপরে দিক নির্দেশনা দেন, প্রত্যেক অবস্থা হালাতের উপরে।
অবস্থার উপরে দিক নির্দেশনা দেন, হালাতের উপরে।
আজকে যে মুসলমানদের যে অবস্থা চলতেছে ফিলিস্তিন নিয়ে, যে অবস্থা চলতেছে মুসলমানদের,
অবস্থা চলতেছে ফিলিস্তিন, এই অবস্থা চলতেছে মুসলমানদের,
এইখানেও আল্লাহ আল্লাহ রসুলের দিক নির্দেশনা দেখা উচিত আমাদের, যে আমরা কি করতে পারি।
নির্দেশনা দেখা উচিত আমরা কি করতে পারি,
আমরা তো স্পটে নাই, আমরা কি করতে পারি?
নাই আমরা কি করতে পারি।
আল্লাহর দিক নির্দেশনা কি এখানে?
নির্দেশনা কি এখানে?
দিক নির্দেশনা কি?
নির্দেশনা কি?
উম্মতের জন্য কোন দিক নির্দেশনা?
দিক নির্দেশনা
ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ, এখানেও দিক নির্দেশনা আছে।
কেন দিক নির্দেশনা?
যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, এখানেও দিক নির্দেশনা আছে।
দিক নির্দেশনা
হাদিসও দিক নির্দেশনা আছে।
দিক নির্দেশনা আছে।
ওয়া ইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়া ইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম,
হাবিবুহুম ফানা তাবিবুহুম,
এখানেও দিক নির্দেশনা আছে যে কি করবে তোমরা।
দিক নির্দেশনা আছে। কি করবে তোমরা?
এই জন্য কথা শুরুতে এটাই ছিল যে মানুষ আল্লাহকে রাহবর বানানো উচিত,
শুরুতে এটাই ছিল যে মানুষ আল্লাহকে রাহবর বানানো উচিত,
নিজের জিন্দেগির জন্য আল্লাহকে রাহবর, আল্লাহ রসুলকে রাহবর, কোরআনকে রাহবর, হাদিসকে রাহবর, কোরআনকে রাহবর, সুন্নতকে রাহবর, সুন্নত আমার রাহবর।
আল্লাহকে, আল্লাহ রসুলকে রাহবর, কোরআনকে রাহবর, হাদিসকে রাহবর, সুন্নতকে রাহবর, আমার রাহবর।
এই জন্য কয়েক সপ্তাহ ধরে বলতেছিলাম আপনাদেরকে যে দৈনন্দিনের সুন্নত শিখা এবং ওটাকে মানা,
বলতেছিলাম আপনাদের দিনের সুন্নত ওটাকে মানা,
এই সুন্নত আমার রাহবর, সে আমাকে রাস্তা দেখাইতেছে।
আমার রাহবর রাস্তা দেখাইতেছে।
কেমন রাস্তা?
কেমন রাস্তা?
ইউহিব্বুকুমুল্লাহ, যেই রাস্তায় আল্লাহর ভালোবাসা আমার জন্য অবধারিত হবে,
অবধারিত হবে,
আল্লাহর ভালোবাসা অবধারিত।
ভালোবাসা অবধারিত।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
যুনুবাকুম ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
ওয়াদা, তোমার গুনাহ মাফ।
ওয়াদা, গুনাহ মাফ।
এখানে আরেকটা তর্জমা হইতে পারে, গুনাহ মাফ না, তোমার গুনাহ হইলেও আমরা গুনাহ লিখব না।
একটা তর্জমা হইতে পারে, মাফ না, আমরা গুনাহ লিখব না।
আরেকটা হইতে পারে, তোমার গুনাহ হইলেও আমরা গুনাহ ধরব না,
হইতে পারে আমরা গুনাহ ধরব না,
গুনাহ দেখব না আমরা, গুনাহ হইলেও গুনাহ দেখব না।
গুনাহ দেখবো না, গুনাহ হইলেও গুনাহ দেখবো না।
কেন না মাহবুব তুমি, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর মাহবুব।
মাহবুব তুমি, আল্লাহ মাহবুব।
আর মাহবুবের থেকে উল্টা পাল্টা হইল ধরা হয় না, ধরা হয় না।
পাল্টা হইল ধরা হয় না, ধরা হয় না।
উর্দুতে পূর্ব, ফার্সিতে প্রবাদ বাক্য আছে, কবিতা আছে এটার উপরে, যে মাহবুবের অনেক কিছু ধরা হয় না,
আছে কবিতা এটার উপরে কিছু ধরা হয় না,
দেখো না দেখার ভান ধরেন,
দেখার বান ধরেন
হয় না, সাত খুন মাপ, কি সাত খুন, সাত খুন মাফ, এটাই ইয়াগফির লাকুম যুনুবাকুম, সাত খুন মাফ,
সাত খুন মা কি সাত খুন, সাত খুন, এটাই সাত খুন মা
মাফ, সব মাফ। যে আল্লাহর রসুলকে নিজের রাহবর বানাবে, সুন্নতকে রাহবর বানাবে, সুন্নত রাহবর।
রাহবর বানাবে, রাহবর বানাবে, সুন্নত রাহবর।
মেরে দোস্ত, পিঠা কম হইতেছে, পিঠা সামনে বেশি আসতেছে, আমাদের কথা মাইনা নেন।
আমাদের কথা মাইনা নেই,
নিয়ে যাবো আজকে, একটু অল্প সময়ের ভিতরে নিয়ে যেতেছি।
সময়ের ভিতরে নিয়ে যেতেছে।
এখনো যদি ফিরি, ফাইন তাবু, আল্লাহর ওয়াদা, তোমরা যদি ফিরে আসলা, তওবা করলা, ফিরলা, ইউটার্ন নিলা, ফিরে আসলা, ফাফিরু ইলাল্লাহ, আমার দিকে দৌড় দিলা।
এখনো যদি ফিরি আল্লাহর ফিরে আসলা, ফিরলা, ইউটার্ন নিলা, ফিরে আসলা, দিকে দৌড় দিলা।
যেমন মনে করেন আপনার তিনটা বাচ্চা, একটা বাচ্চাকে আপনি চকলেট দিছেন, তো দুইটা কি আপনার থেকে বাইগা যাবে না আরো কাছে আসবে?
মনে করেন তিনটা বাচ্চা, আপনি চকলেট দিছেন, বাইগা যাবে আরো কাছে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যাইতা ধরবো না ধরবো না?
হ্যাঁ হ্যাঁ, ধরবো না ধরবো না,
হ্যাঁ, দুটা দুই দিক দিয়ে ধরবো, ধরে কি করবো, আরে দিছ আমাকে দিবা না কেন, ঠিক না? হ্যাঁ, মুসলমানের অবস্থা হওয়া দরকার ছিল এটা।
হ্যাঁ, হওয়া দরকার ছিল এটা।
মুসলমান তখন অভিযোগ করে যে আল্লাহ তো আমাকে কিচ্ছু দেয় না, ঠিক না?
অভিযোগ করে ঠিক না?
হ্যাঁ, সব
হ্যাঁ, সব
পশ্চিম দিকে, ঠিক না?
দিকে, ঠিক না?
সব দিছে, আমাদেরকে কিচ্ছু দেয় নাই।
সব দিছে, ওদেরকে কিচ্ছু দেয় নাই।
উচিত ছিল আল্লাহরে যে আরো চাইতা ধর, আল্লাহ অগরে দিছো আমাগরে দেও নাই কেন?
দেও নাই কেন?
আমরা চাইতা ধরবো তো দূরের কথা, মায়া কইরা জড়ায়া ধরবো তো দূরের কথা, দুই বাচ্চা আল্লাহ বাপের জড়ায়া ধরে চোখের পানি ছেড়া বলে আমরা কি দোষ করলাম, ওরে দিলা আমাগরে দিলা না।
দূরের কথা, দূরের কথা,
আমরা কি তোমার সন্তান না? কান্দে না, কান্দে না। হ্যাঁ, উচিত তো ছিল আল্লাহর কাছে যে আমাদের এটা করা, আমরা তো উল্টা অভিযোগ করতেছি, ওইদিকে দিছে, আমার ঘরে কি দিছে, আমার ঘরে কি আমি বুঝাইতে পারলাম? আমাদের তো এই অবস্থা, আজকে পেটা খাইয়েই যাইতেছি, সুন্নতকে রাহবর বানাই নাই, আল্লাহর হুকুমকে রাহবর বানাই নাই। আল্লাহর হুকুম আমাদের রাহবর ছিল, পথ প্রদর্শক ছিল। নবীর সুন্নত আমাদের রাহবর ছিল, পথ প্রদর্শক ছিল। নবীর সুন্নত মানা দরকার ছিল, আল্লাহর হুকুম মানা দরকার ছিল। তাহলে আমরা সব আল্লাহওয়ালা হয়ে যেতাম, সব আল্লাহ। তখনই মুসলমানের এই কথাই বলা বলা সহজ হইতো, মুসলমান এই কথা বলতে পারত। যেমন একটু আগে আমি উদাহরণ দিয়া দেখাইলাম, রোজাদাররে যদি জিজ্ঞাসা করে গরমের রোজা, তারপরও যদি বলে আরে রোজা রাখছো, রাখ বেটা কয়েক ঘন্টার ব্যাপার, তারপর তো খাওয়ানি খাওয়ানি, তারপরে তো আর মুসলমানও এই কথা বলতো, ষাট সত্তর বছরের জীবন তো তোর ষাট সত্তর বছরের জীবন, তারপরে জান্নাতি জান্নাত, আরামই আরাম, সুখী সুখ। আল্লাহ তো এটাই বলছিলেন, আল্লাহ রসুলও তো এটাই বলছিলেন, যেটা আমি বলতেছি এটাই আল্লাহ বলছিলেন, এটাই বলছিলেন, এটাই বলছিলেন। কম জীবন, হায়াত অল্প, কলিল, এরপরে জান্নাত। আর আরেক দলকে বলছিলেন তামাত্তাউ কালিলান ফাইন্না, ওইখানেও কলিল, তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, ফুর্তি যত মনে চায় এই অল্প সময় করে নাও, তারপরে তোমরা চিরদিনের আসামি। কিন্তু মুসলমান যারা চিরদিনের আসামি, এদের এসকে পড়ে গেছে, সুন্নতকে রাহবর ছেড়া দিছে, আল্লাহর হুকুমকে রাহবর হিসাবে ছেড়া দিছে, রাহবর মানতে রাজি না। যার কারণে মেরে দোস্ত, ওই আবার বলতেছি, আল্লাহ করুক বুঝে আসুক, আবার বলতেছি, যাদের এসকে পড়ে আল্লাহ হারাইলাম, রসুল হারাইলাম, হুম, ওই প্রবাদ বাক্যই সত্য, যার জন্য চুরি করলাম সেও কয় চোর, যার ঘরে করলাম সেও কয় চোর, ঠিক না? হ্যাঁ, যার জন্য আল্লাহ রসুলের তরিকা হারাইলাম, যাদের এসকে, যাদের কালচার দেখা, আর সূর্যের কথা তো বাদই দিলাম, এটা তো একটু কঠিন, বুঝে আসবে না যে সূর্য মেসেজ দিতে দিতে ওঠে যে পশ্চিমে যাই আমি ডুবা যাই, তোরও যদি পশ্চিমের এসকে পড়িস তাহলে তোরও ডুবা যাবি, আর কোনোদিন কেউ উঠাইতে পারবে না।
কথা তো বাদেই বুঝে আসবে না। ওঠে আমি ডুবা যাই, এসকে পড়িস তোরও ডুবা যাবে, আর কোনোদিন কেউ উঠাইতে পারবে আল্লাহ উঠাবে না, আল্লাহ রসুলও উঠাবে না।
আল্লাহ উঠাবে না, আল্লাহ রসুলও উঠাবে না। আজকে এমনই মনে হইতেছে যে চোখের পানি বৃথা যাইতেছে।
আজকে এমনই মনে হইতেছে বৃথা যাইতেছে।
নাইলে আপনি একটা কথা মনে করেন, আপনারা তো ঢাকা শহরবাসী দেখেন বা জানেন, রমজানে যেদিন মক্কায় মদিনায় খতমে কোরআন হয়,
মনে করেন ঢাকা শহরবাসী দেখেন জানেন রমজানে কোরআন হয়,
ওই দিন দুই হেরেমে মিলা তিন থেকে চার কোটি লোক থাকে।
চার কোটি লোক থাকে,
লক্ষ না, কোটি
লক্ষ না কোটি
কোটি লোক থাকে ওই দিন।
কোটি লোক থাকে।
যে শেষ দশ দিন ছিলেন ওরে জিজ্ঞেস করেন খতমের দিন কুনুতে নাজেলায় কান্না কিরকম হয়?
খতমের দিন কান্না কিরকম হয়
আপনি তো আরবি দোয়া বোঝেন না, এই জন্য জানেন না ইমাম সাহেব কি চাইতেছে আল্লাহর কাছে।
আপনি দোয়া বোঝেন না, ইমাম সাহেব কি চাইতেছে আল্লাহর কাছে?
কোটি কোটি মানুষ হেরেমে বসে কাঁদতেছে, ইমাম কাঁদতেছে,
মানুষ হেরেমে বসে কাঁদতেছে, ইমাম কাঁদতেছে,
চোখের পানি দিয়া দাড়ি ভিজা যেতেছে।
দাড়ি ভিজা যেতেছে।
কি চাইতেছে আরবি বোঝেন তো না যে কি চাইতেছে আল্লাহর কাছে, কি না চাইতেছে এটা কোন, কি চাইতেছে এটা বিষয় না, কি চায় না এটা বিষয়।
না যে কি চাইতেছে আল্লাহ, কি না চাইতেছে এটা কোন চাইতেছে এটা বিষয় না, চায় না এটা বিষয়।
আজকে শত শত বৎসর দূরে চাইতেছে,
বৎসর দূরে চাইতেছে,
কিন্তু দোয়া মনে হয় মাথার উপরেই ওঠে না, ঠিক না?
মাথার উপরেই ওঠে না, ঠিক না?
তাহলে ইব্রাহিম ইবনে আদহামের কথাই সত্য, মা তাকুলুবুকুম, তোমরা যখন আল্লাহর রাহবরি ছেড়া দিবা, রসুলের রাহবরি ছেড়া দিবা, দিল মরা যাবে, আর দোয়া তোমাদের মাথার উপরে উঠবে না।
আদহামের কথাই মা তাকুলু, আল্লাহর রাহবরি ছেড়ে রাহবরি ছেড়ে মরা যাবে, দোয়া তোমাদের মাথার উপরে উঠবে না।
আজকে এরকম, এই জন্য আসেন,
আজকে এই জন্য আসে
আসেন এই মুহূর্তের রাহবরি দেখি, এই মুহূর্তে।
রাহবরি দেখি এই মুহূর্তে।
হুম।